আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বিবিএ অনার্স ফোর্থ ইয়ারে দুই হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য একটি শর্ট কোর্স নিয়ে। এই শর্ট কোর্সে কি থাকবে? এই শর্ট কোর্সে তোমাদের পাঁচটা ম্যাথমেটিক্যাল সাবজেক্টের সিলেক্টেড গুরুত্বপূর্ণ কিছু চ্যাপ্টার নিয়ে আমাদের এই শর্ট কোর্সটা। এই চ্যাপ্টারগুলো তোমরা প্রস্তুতি ভালো করে নিয়ে যদি তার সাথে থিওরির একটু সাপোর্ট দিতে পারো, তাহলে তোমরা খুব ভালো একটা সম্মানজনক ফার্স্ট ক্লাস স্কোর তোমরা করতে পারবা পরীক্ষার হলে। এই কোর্সটা মূলত কাদের জন্য? যারা বিভিন্ন সময় ব্যস্ততার কারণে চাকরি করো বা সংসার সামলিয়ে ব্যস্ততার কারণে সম্পূর্ণরূপে টাইমটা পড়াশোনায় দিতে পারো না, তাদের জন্য মূলত এই শর্ট কোর্সটা। এই শর্ট কোর্সে কোন কোন চ্যাপ্টারগুলো করানো হবে আমি তোমাদেরকে একটু দেখাই। এখানে আমাদের যে চ্যাপ্টারগুলো সিলেক্ট করা আছে এই চ্যাপ্টারগুলো আমরা করাবো। অ্যাকাউন্টিং থিওরি থেকে বারো নাম্বার, তেরো নাম্বার, দশ নাম্বার, চোদ্দ নাম্বার চ্যাপ্টার, Working capital থেকে আট, সাত, এক, পাঁচ, অ্যাডভান্স অ্যাকাউন্টিং টু থেকে এক, দুই, তিন, এগারো, আর ইনভেস্টমেন্ট অ্যানালাইসিস থেকে পাঁচ, চার, ছয়, সাত এবং research methodology র ফুল কোর্সটাই তোমরা পেয়ে যাবা। এই চ্যাপ্টার ষোলোটা চ্যাপ্টার, চারটা বইয়ের ষোলোটা চ্যাপ্টার এবং research methodology র ফুল কোর্স, সাথে একটু থিওরি পড়বা, তোমরা ফার্স্ট ক্লাস একটা প্রস্তুতি নিতে পারবা ইনশাআল্লাহ। তাহলে এই কোর্সে কি কি থাকবে সেটা তোমাদেরকে একটু বলি। এই কোর্সে থাকবে আমাদের slide show presented recorded class. তোমরা জানো Easy Accounting এর খুব স্লাইড শোর মাধ্যমে খুব সুন্দর করে আমাদের ক্লাসগুলো উপস্থাপন করা হয়, তাই খুব অল্প সময়ে তোমরা দ্রুত প্রস্তুতি নিতে পারো এবং আমাদের ক্লাসগুলো দেখতে তোমাদের বিরক্ত লাগে না, কারণ আমরা স্লাইড শোর মাধ্যমে ধারাবাহিকভাবে তোমাদের সাথে এই ক্লাসগুলো উপস্থাপন করে থাকি। তারপর তোমরা পাবা এক্সাম পর্যন্ত আমাদের ফুল সাপোর্ট পাবা। তোমাদের যে কোনো সমস্যা তোমরা আমাদের সাথে যোগাযোগ করে সলভ করতে পারবা এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে যেখানে তোমরা যে কোনো সময় মেসেজ করে তোমাদের প্রবলেমগুলো সলভ করতে পারবা। তাহলে আমাদের ক্লাসটা ওয়ান কাইন্ড অফ সারাক্ষণ লাইভ ক্লাসের মতো, যার যখন সমস্যা সে তখন সমস্যাগুলো সলভ প্রেজেন্ট করে সমস্যাটা সলভ করে নিতে পারে। তারপর আমাদের ফ্রি মডেল টেস্ট থাকবে, আমাদের যে ফোর্থ ইয়ারের মডেল টেস্ট আছে সেই মডেল টেস্টগুলো তোমরা পেয়ে যাবা। এই টোটাল কোর্সটার ফি হবে ষোলোশো টাকা, অর্থাৎ ষোলোশো টাকা পে করে তোমরা আমাদের এই চারটা করে সাবজেক্টের ষোলোটা চ্যাপ্টারের রেকর্ডেড ক্লাস পাবা, প্লাস আমাদের পরীক্ষা পর্যন্ত সাপোর্ট পাবা এবং মডেল টেস্টগুলো দেখতে পারবা তোমরা। আশা করি বুঝতে পারছো। ফিটা আমরা খুব কমিয়ে নিয়েছি, কারণ তোমাদের কথা চিন্তা করে এই ফিটা আমরা কমাই নিয়েছি। এই ফি নিয়ে কেউ বার্গেনিং করার জন্য আমাদেরকে মেসেজ দিবা না, ঠিক আছে? এটা আমি এখানে বলে দিলাম তোমাদের। এই টোটাল কোর্সে যদি ভর্তি হতে চাও তাহলে তোমরা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে, তোমরা ভর্তি হতে পারবা। তো আজকে আর কথা না বাড়িয়ে এই পর্যন্তই।